আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের যারা যেতে চান, সৌদি আরবের মেডিকেল নিয়ে ফিট আনফিট টেনশন করার কিছু নাই, আপনি নিজে অনলাইন গিয়ে যাচাই করতে পারবেন। wafid.com, WFID wafid.com লিখে সার্চ দিলে আপনি যাচাই বাছাই করতে পারবেন ফিট হয়েছে নাকি আনফিট হয়েছে। পাসপোর্ট নাম্বার শুধু লাগবে। আরেকটি বিষয় হলো, অনেকেই আপনারা মেডিকেল নিয়ে বিভিন্ন সমস্যা আছেন বা তারা টেস্ট মেডিকেল করে আপনি আনফিট হয়েছেন বা আপনার মেডিকেলে আপনার শরীরে HBS এর সমস্যা আছে কিংবা আপনার হেপাটাইটিস সমস্যা আছে, আপনার থাইরয়েডের সমস্যা আছে, জন্ডিসের সমস্যা আছে, অ্যালার্জি জনিত সমস্যা আছে, যত ধরনের সমস্যা রয়েছে আপনারা দ্রুত যোগাযোগ করেন। সৌদি আরবের মেডিকেল ইনশাল্লাহ আমরা অথেন্টিকভাবে আপনার কন্ট্যাক্টের মাধ্যমে আমরা আপনাকে ফিট করে দিব এবং আপনার মেডিকেল ফি এবং আপনার যে মেডিকেল স্লিপের ফি এবং আপনার যে শরীরে যত ধরনের সমস্যা আছে ওগুলো ফিট করতে যে একদম খুবই কম খরচে আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা যাবেন সৌদি আরবে মেডিকেল নিয়ে সংক্রান্ত যে নিয়ে কথা বলতে চান তারা দ্রুত আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, পাসপোর্টের ছবি দেন আর সরাসরি আমাদের অফিসে এসে আপনারা মেডিকেল করতে পারেন। অবশ্যই একদিন আগে বুকিং করে আসতে হবে, যেহেতু মেডিক্যাল কন্ট্যাক্ট মেডিক্যাল এটা হবে। আর অবশ্যই আমরা অল্প খরচের মধ্যে এবং খুব স্বল্প সময়ের মধ্যে সর্বোচ্চ এক সপ্তাহ ফিট করতে, সর্বনিম্ন আমরা 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ফিট করে দিব আপনাকে। যারা যাবেন সৌদি আরবের নিয়ে যাওয়া নিয়ে অনেকেই চিন্তিত আছেন, আমার শরীরে এই সমস্যা আমি যেতে পারবো না, বা আমার আনফিট হবে, আমার এই সমস্যা ওই সমস্যা, কোনো সমস্যা নেই, সব সমস্যার সমাধান আছে ইনশাল্লাহ। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন এবং আনফিট ব্যক্তিদেরকে ফিট করে দেওয়া যাবে।